তখন রাত্রি আধার হল সাঙ্গ হল কাজ আমরা মনে ভেবেছিলেন আসবে না কেউ আজ মুদের গ্রামে দোয়ার যত রুদ্ধ হল রাতের মত দু একজনে বলেছিল আসবে মহারাজ আমরা হেসে বলেছিলেন আসবে না কেউ আজ দাঁড়ে যেন আঘাত হল বাতাস বুঝি হবে নিবি প্রদীপ ঘরে ঘরে শুয়েছিলাম আলোক ঘরে দু একজনে বলেছিলেন বাতাস বুঝি হবে নিশিত রাতে শোনা গেল কিসের যেন থনি ঘুমের ঘুরে ভেবেছিলেন মেঘের করজনী ক্ষণে ক্ষণে চেতন করি কাঁপল ধরা থর হরি দু এক জনে বলেছিল চাকার ছন ছনি ঘুমের ঘুরে কহি মোরা মেঘের করজনি তখন রাত আধার আছে বেজে উঠল ভেরি কে ফোকারে যাব সবাই আর কোরো না দেরি বক্ষপরি দু হাত চেপে আমরা ভয়ে উঠি কেপে দু একজনে কোহে কানে রাজার ধজা হেরি আমরা জেগে উঠে বলি আর তবে নয় দেরি কোথায় আলো কোথায় বল্লো কোথায় আয়োজন রাজা আমার দেশ এলো কোথায় সিংহাসন হায় রে ভাগ্য হায় রে লজ্জা কোথায় সভা কোথায় সজ্জা দু একজনে কফি কানে বৃথায় ক্রন্দন রিক্ত করে শূন্য ঘরে করো অভ্যর্থন ওরে দুয়ার খোলে দেরে বাজা শঙ্খ বাজা গভীর রাতে এসেছে আজ আধার ঘরের রাজা বজ্র ডাকে শূন্য তলে বিদ্যুতের ঝিলিকে ঝলে ছিন্ন না তোর সাজা ঝড়ের সাথে হঠাৎ এলো দুঃখ রাতের রাজা